তোমার নেককার বান্দাদেরকে সাথে নিয়ে বড় আশা করে তোমার শাহী দরবারে হাত উঠায় আছি। আয় রব্বে করিম, আমাদের রোজা সহ আমাদের প্রত্যেকের সারা জীবনের নেক আমলগুলাকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত যত মুসলমান ইন্তেকাল করেছেন তাদের প্রত্যেকের কবরের আযাবকে কিয়ামত পর্যন্ত তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, আমরা যারা হাত উঠে আছি, আমাদের মুরব্বিয়ান যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাদের প্রত্যেকের কবরের আযাবকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, আমাদের ছাত্র শাহ আব্দুল্লাহ নূর, মেহেদী হাসান সহ আল্লাহ তাদের পরিবারের পক্ষ থেকে আজকে ইফতারের আয়োজন। আল্লাহ, এই পরিবারের যত মুর্দেগান ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের প্রত্যেকের কবরের আযাবকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ, যে সকল মুরব্বীরা হায়াতে আছেন তাদের হায়াতের মধ্যে বরকত দান করিয়া দিন। আল্লাহ, তাদের রিজিকের মধ্যে বরকত দান করিয়া দিন। আল্লাহ, তাদের প্রত্যেকের ইলমে, আমলে, রিজিকে, হায়াতে আপনি বরকত দান করিয়া দিন। আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের মধ্যে ভরপুর কামিয়াবি আপনি দান করিয়া দিন। আল্লাহ, আমাদের রোজাগুলাকে আপনি কবুল করিয়া নিন, আমাদের তারাবিগুলাকে আপনি কবুল করিয়া নিন। আগামী দিন, আগামী রোজাগুলো যেন সুন্দরভাবে সুস্থতার সাথে শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য রাখতে পারি সেই তৌফিক আপনি দান করিয়া দিন। আল্লাহ, আয় রব্বে করিম, আমাদের মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রকে আপনি আলেম বা আমল হিসাবে কবুল করিয়া নিন, হাফেজ কোরআন, আলেম হাক্কানি রব্বানি হিসাবে আপনি কবুল করিয়া নিন। আমাদের প্রত্যেকটা অভিভাবক আল্লাহ যারা যে কাজের সাথে জড়িত প্রত্যেকের কাজের মধ্যে আপনি বরকত দান করিয়া দিন, নেক কাজ বেশি বেশি করার তৌফিক দান করিয়া দিন, গুনাহ থেকে বাঁচার শক্তি আমাদেরকে আপনি দান করিয়া দিন। আল্লাহ, বেশি বেশি নেক আমল করার তৌফিক আপনি দান করিয়া দিন। আল্লাহ, আমাদের প্রত্যেকের সারা জীবনের সবগুলো নেক দোয়াকে আপনি কবুল করিয়া নিন। আমাদের প্রত্যেকের নেক হাজতগুলো আপনি কবুল করিয়া নিন। আল্লাহ, আল্লাহ আমাদের সকলকে আপনি নেককার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার আপনার ওলি হিসাবে আপনি কবুল করিয়া নিন। আল্লাহুম্মা গফির লানা ফাইন্নাকা খায়রুল গাফিরিন। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।